লাইট ফুল একবারে হোয়াইট ডাবল বারের আফসান কবুতর।
ওহো বাবারে বাবা, দুইটা দেওয়া যায় বাচ্চা লইয়া বইয়া আছে।
বাচ্চা টান দেন, টান দেন, সামনে টান দেন।
হ্যাঁ এই যে দেন দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
আবার কবে এইটার বাচ্চা না মনে বাচ্চা বয় দিয়ে খালি গল্প করবার লাগছে।
হ্যাঁ এই যে দেন বাচ্চা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। এই যে ভাই ওরে মাশাআল্লাহ, বিশাল বড় বড় সাইজ। এই যে দেখেন, দেখছেন দুই দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চা কি ভাই,
যে বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহ দুই দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। এই বাচ্চাগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, নাদর সুন্দর বাচ্চা, বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন। এখানেও কিন্তু আপনার সাথে বাচ্চা আছে। হারপে যেটা চলে গেল এটা মাদি না, বাচ্চা অলরেডি ফুটাইছে, ঠিক আছে।
মা
আর এটা কিন্তু এই যে ফাটল ধরছে, এই যে এখানে ফাটল ধরছে, ঠিক আছে, তার মানে দুইটাই ফুটবে আলহামদুলিল্লাহ।
ওই যে ওই যে চলে গেছে
দেখো এই যে দেখেন কিং এর দুইটা বাচ্চা সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। লাল কিং, লাল কিং, লাল টুকটুকা কিং, কড়া লাল মাশাআল্লাহ।
একবার কড়া লাল।
রবিউল ভাই জোড়া আচ্ছা, আরো এক জোড়া রেসার কবুতর বাচ্চা সহকারে দেখেন কত সুন্দরভাবে কোলে নিয়ে বসে আছে মাশাআল্লাহ।
জি ভাই,
এই পাশে
বাচ্চা আমি আপনাকে নামাই দেখাচ্ছি যেন রেসারের বাচ্চাই দেখেন ভাই। বর্তমান বাজারে এগুলো একজোড়া বাচ্চার দাম পাঁচশো টাকা।
দুইটা না একটা আছে, একটা একটা আছে, হ্যাঁ একটা আছে।
কোনটা একটা ও আর একটা যে সবজি কবুতরের মানে ও ডিম পাড়ার অবস্থায় এটা ইঁদুরে নিয়ে গেছে ডিমগুলো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তো সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। তো কত কেমনে কি?
এই পেয়ারটা থাকবে একদম
ওরে মাশাআল্লাহ, টনটনা বাচ্চা আছে দেখা যায়, হুম সমান সমান সাইজ।
মনে হয় যেন মাদিও নর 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 এমনি। তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার মন চাইলে ও সোনার চানার কইরো না দেরি, তোমার মন চাইলে ও সোনার চানার কইরো না দেরি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
ওয়ালাইকুম রবিউল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ রাসেল ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মতে আছি ভালো। আজকে কি কি ধরনের কালেকশন আছে?
আজকে কালেকশন আছে আপনার বোম্বাই কবুতর, তারপর লাহোরি সিরাজি কবুতর, রেসার অফুরন্ত মানে হিউজ কালেকশন, আর থাকবে রাজগোল্লা কবুতর।
আচ্ছা
হ্যাঁ এই আর কি।
হুম আচ্ছা, ঠিকানা ফোন নম্বর ভাই,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে zero one seven three two seven six five eight five four. এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
আর দর্শকদের বেশি কিছু বলার আছে কিনা?
মানে দর্শকদের উদ্দেশ্যে শুধু একটু কথাই বলবো, সেটা হচ্ছে অনেকেই ডেলিভারি নিয়ে মানে চিন্তা করে যে ডেলিভারিটা কিরকম। ডেলিভারি বিষয়টা হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তিনশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা। সেক্ষেত্রে যদি কেউ পাঁচ পেয়ার কবুতর নেন তার জন্য ঢাকা কিংবা ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা টোটালি একদম ফ্রি।
ফ্রি। তো চলেন আমরা এক এক করে দেখাই।
জি অবশ্যই।
আচ্ছা তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া আফসান গ্রিজের রেসার কবুতর দিয়ে, সাথে কিন্তু দুই দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। এই বাচ্চাগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, নাদর সুন্দর বাচ্চা, বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ, একই সাইজের মাশাআল্লাহ দুইটা বাচ্চা। রুবুল ভাই মাশাআল্লাহ কোয়ালিটি কেমন হবে ভাই?
জি ভাই, কোয়ালিটি মাশাআল্লাহ হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির। সামনেরটা নর আর বামেরটা মাদি।
মানে
বাচ্চা সহ এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
বাচ্চা সহ এই জোড়াটা আজকের দাম থাকবে একদম কোন প্রকার দরদাম হবে না, একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম একদম তিন হাজার টাকা।
জি, এটাই ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই।
এটা কি ফিক্সড প্রাইস? দামাদামি করা যাবে না? আচ্ছা
যার যে পেয়ারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন এই পেয়ারটা আছে কি না।
আচ্ছা, তো কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে, আর বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দর্শক এখানে রয়েছে আরো একটা আফসান গিজের রেসাল, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার কোয়ালিটি মাশাআল্লাহ, আসলে বলার বাইরে, মানে মুখে ভাষায় আসলে প্রকাশ করা যাবে না যে এগুলোর কোয়ালিটি কেমন মাশাআল্লাহ, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখানেও কিন্তু আপনার সাথে বাচ্চা আছে। হারপে যেটা চলে গেল এটা মাদি না?
মাদি।
এটা মাদি, এই যে চোখ শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে নর মাশাআল্লাহ, নর তো খ্যাপা হয়ে গেছে মাশাআল্লাহ।
হুম, এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম, যদি কেউ না নেয় দরদাম না করে আজকের জন্য একদম থাকবে ছাব্বিশশো টাকা।
তা জোড়াটা কেমনে কি ভাই? হ্যাঁ একদম ছাব্বিশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা ফিক্সড।
কোনো প্রকার কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি আপনার এই দামে ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখানে রয়েছে আরো একটা রেসার কবুতর, আগেই বলি বলার বাইরে, এগুলো আপনারা বইলা প্রকাশ করা যাবে না যেটাগুলোর কোয়ালিটি কেমন আছে মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন কালার কোয়ালিটি একদম সুপার মিলি রেসার কবুতর। এখানে ডিমের খোসা দেখতেছেন, এখানে কিন্তু অলরেডি বাচ্চা ফুটে ফেলাইছে। আহ এই বেটা ছাড় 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 ছাড়, এই যে দেখেন, এই যে একটা কিন্তু বাচ্চা অলরেডি ফুটাইছে, ঠিক আছে।
হুম, টান দেন টান দেন টান দেন, দাঁড়ান ডিম ওইটা বাইর করেন, দেখাই দেন একবার।
আর এটা কিন্তু এই যে ফাটল ধরছে, এই যে এখানে ফাটল ধরছে, ঠিক আছে।
ওই যে ওই যে চলে এসেছে। হুম,
তার মানে দুইটাই ফুটবে আলহামদুলিল্লাহ। তো রবিউল ভাই, তো জোড়াটা কত দাম চাইতেছেন?
জি, এই জোড়াটা আজকের জন্য যদি কেউ নেয় একদম থাকবে পঁচিশশো টাকা।
হুম হুম একদম পঁচিশশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না
পঁচিশশো টাকা। ভিডিওটা কেউ টাইনে দেখবেন না, অবশ্যই প্রত্যেকটা পেয়ারের সাথে ডিম বাচ্চা আর রেসার আজকে ভরপুর কালেকশন।
অবশ্যই। রয়েছে আরো একজন রেসার, এক কথায় টপ কোয়ালিটির রেসার কবুতর, চোখ শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখেন, আর সাথে কিন্তু এখানেও আপনার কয়টা বাচ্চা আছে? দুইটা, দুইটা বাচ্চা আছে।
দুইটা ভাই, আমি একটু দেখাই
প্রত্যেকটার সাইজ রে ভাই, ওরে মাশাআল্লাহ, বিশাল বড় বড় সাইজ। এই যে দেখেন, দেখছেন দুই দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চা কি ভাই।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। তো জোড়াটা ভাই বাচ্চা সহ কত হলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা আজকে বাচ্চা থাকবে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র পঁচিশশো টাকা, একদম টপ কোয়ালিটির রেসার কবুতর নিতে পারবেন
পঁচিশশো টাকা ফিক্সড ভাই। আগেও আগেও বলি এখনো বলি, কোনো প্রকার দরদাম হবে না, একদম থাকবে
একদম। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। আচ্ছা আরো একজন রেসার কবুতর বাচ্চা সহকারে দেখেন কত সুন্দরভাবে কোলে নিয়ে বসে আছে মাশাআল্লাহ। এই পাশে মনে হয় আছে এটা হচ্ছে, এটা কি নর না মাদি?
না। এটাই নর, এটাই নর।
এইটাই নর না?
ঠিক।
আর এই পাশে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ, এরা ঘুমাইতে সালারা দিবেন।
এবার ওটা তো দেখি, আহ এই যে দেখেন, এই দেখছেন দুই দুইটা বাচ্চা মাশাআল্লাহ। বাবা আবার চলে গেল হাড়িতে, হ্যাঁ মাশাআল্লাহ।
হুম হুম,
তো এই জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন, কেমনি কি কোন?
এই জোড়াটা আজকের জন্য থাকবে, এটাও থাকবে একদম পঁচিশশো টাকা।
একদম
যার যেই পেয়ারটা ভালো লাগে, রেসার ভরপুর।
একদম পঁচিশশো।
জি,
বাচ্চা সহ দর্শক একদম মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, একদম সর্বোচ্চ কোয়ালিটি সর্বোচ্চ সাইজ, বাচ্চা সহ মাত্র পঁচিশ। এখানে রয়েছে আরো একটা রেড চেকের রেসার, ওই দেন বাচ্চা কিন্তু উকি দিতেছে মাশাআল্লাহ। এখানে কয়টা বাচ্চা আছে?
দুইটা আছে ভাই, দুইটা।
দুইটা আছে না?
জি জি,
এখানে দুইটা বাচ্চা আছে।
এই দুইটা না, একটা আছে, একটা একটা আছে, হ্যাঁ একটা আছে, ওই পাশে দেওয়া আছে না?
কোনটা একটা ও আর একটা বড় ওই পাশে দেওয়া আছে, সমস্যা নেই। জি
মাশাআল্লাহ, এটা সাইজ আর কোয়ালিটি দেখেন মাহবুদ, মাশাআল্লাহ। এই ধরনের রেসার তো ভাই দেখি নাই এখন পর্যন্ত, চোখেই পড়ে নাই।
জি না, এটা বাচ্চা থাকবে একদম ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা ভাই।
হাইপে যেটা মাদি আর এটা নর। এটা বাচ্চা সহ কত ভাই? একদম ছাব্বিশশো টাকা ফিক্সড।
কালার কোয়ালিটির উপরে মনে করেন এখানে অভিযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা একদম তাহলে ছাব্বিশশো।
একদম ছাব্বিশশো টাকা।
এখানে রয়েছে আরো একটা রেসার কবুতর, দেখতে পাচ্ছেন সুপার মিলি রেসার কবুতর। এখানে কিন্তু এই যে একটা বাচ্চা সহকারে আছে, দেখতেই পাচ্ছেন একটা বাচ্চা আছে। এই মিলির ঘর থেকে এই বাচ্চা আছে না? মাস
না না না, এটা হচ্ছে যে সবজি কবুতরের, মানে ও ডিম পাড়ার অবস্থায় এটা ইঁদুরে নিয়ে গেছে ডিমগুলা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
পরে ওই যে সবজি কবুতর ছিল ওটা কাস্টমার এসে পছন্দ করার পর উনি আর কি নিচে তো ওনার হাতে বেজে ডিম একটা ভাঙছে, তো একটা ছিল, একটা ওদের সাথে দিয়ে বাচ্চা ফুটাই রাখছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কত ওই বাচ্চা সহ যা আছে কত?
এই বাচ্চা যা আছে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না।
ভাই একটা যে বাচ্চা, বাচ্চার দাম নিয়েছে মনে হয় পাঁচশো টাকা,
মাশাআল্লাহ, বাচ্চার সাইজ আছে মাশাআল্লাহ। এই যে দেখেন কত বড় সাইজের বাচ্চা, দেখছেন পুরা কিং সাইজের বাচ্চা মাশাআল্লাহ। তাহলে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এখানে রয়েছে চমৎকার এক জোড়া ককার কালেকশন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এখানে কি নিয়ে বসে আছে? ডিম, ডিম নিয়ে বসে আছে, কালো হয়ে গেছে না মাশাআল্লাহ, দেখলেই বোঝা যায়।
ডিম নিয়ে বসে আছে, ডিম ডিম দুইটা কালো হয়ে গেছে। জি জি,
এটা কি নর আর এটা মাদি?
এটা নর মাদি, ভরপুর ডাকের ভাই, ভরপুর।
মাশাআল্লাহ, বেশি লাড়াচাড়া করি না, ভরপুর ডাকে বাসি রাজা গোবিন্দ।
যদি কেউ ডাক দেখতে চায় বা সিরাজ তো আমি ডাক দেখাচ্ছি, দাঁড়ান ডিমটা সরাইনি, নাহলে আবার
আচ্ছা না থাক, নাহলে ভাঙ্গা যেতে পারে, রিস্ক নিয়ে লাভ নাই।
না ডাক দেখাচ্ছি, সমস্যা নেই। আর একটা বাচ্চাও আছে কিন্তু ভাই, মানে এই বাচ্চার আগের যে বাচ্চা, হ্যাঁ এটা এই বাচ্চার আগের যে বাচ্চা, ওই লাইনটা ধরেন, হ্যাঁ আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই এই যে আলাদা রাখছি, হ্যাঁ কেন ডিম পারছে তো দেখা যায় বাচ্চা পড়লে বাচ্চার মারতেছে কিনা ডিমটা ভেঙে গেলায়, এই জন্য ওই নিচের কাছেই।
আর একটা বাচ্চাও আছে আগের ঘরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আগের, আচ্ছা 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 আচ্ছা। তো এটা কেমনে কি ভাই?
এটা বাচ্চা সহ যদি কেউ নেয়, ডিম টুম সহ, এই ডিম আবার ফোটাইবো, ঠিক আছে, তাহলে এটা থাকবে এক দাম, যদি কেউ দরদাম না করে এক দাম তিন হাজার টাকা বাচ্চা সহ, বাচ্চা এই ডিম সহ একদম তিন হাজার টাকা।
বাচ্চা ডিম সহ? হ্যাঁ হুম হুম, বাচ্চা সহ ডিম সহ তিন হাজার টাকা। তো
ডাকের কথা তো বলতে হবে না ভাই, কবুতর নিজেই ডাকতেছে, ওই যে
অবশ্যই অবশ্যই
আজান দিতেছে তো
অরিজিনাল বাসিরাজ কোকা, যদি কারো ভালো লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ডিম বাচ্চা সহ একদম তিন হাজার। এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো। রবিউল ভাই কি কবুতর ভাই?
বরাবর তো গোলার রাজা কয় সবাই, গোল্লা আছে বিশাল সাইজ।
হাই হাই, এত বড় সাইজ মাশাআল্লাহ।
আর একটা বাচ্চা আমি আপনাকে নামাই দেখাচ্ছি, যেন রেসারের বাচ্চাই দেখেন ভাই। বর্তমান বাজারে এগুলো একজোড়া বাচ্চার দাম পাঁচশো টাকা। যদি বেশি বলে থাকি কেউ কমেন্টে জানাবেন যে না ভাই এটা চাপা মারছেন। এখন বর্তমানে পাঁচশো টাকার নামায় বাচ্চা পাওয়া যায়। ওই দেখা গেছে যারা ওই যে মুরগি টুরগি বেচে না, ওরা ওই যে মরা তারা বাচ্চা পাইপ দিয়ে খায় ওগুলা।
হুম আচ্ছা
কিন্তু এই দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, মাংস দেখেন, এই যে আমি দেখাচ্ছি।
মাশাআল্লাহ,
যদি কোনো প্রবাসী বাইরেই আছে অনেকেই যারা মানে ভাবিদেরকে আর কি কবুতর কিনে দেয়, ঠিক আছে, বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য, মা মানে মায়েদেরকে, হ্যাঁ, তাদের জন্য এই জোড়াটা আমি মনে করি পারফেক্ট হবে।
হুম আচ্ছা, এই জোড়া বাচ্চা সবাই কত দাম চাইতেছেন?
বাচ্চা সহ জোড়াটা থাকবে একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, আঠারোশো টাকা একদম।
দেন আরো দুইশো কম, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
দর্শক বাচ্চা সহ আঠারোশো টাকা করে নিতে পারবেন।
এবং ডিম দিবে সর্বোচ্চ তিন থেকে চার দিনের ভিতরে, লক্ষ্মী কবুতর।
তিন লক্ষ্মী কবুতর।
জি
আচ্ছা ইনশাআল্লাহ। রুবেল ভাই, ভাই কি রেসার দেখাইতেছেন একের পর এক মাশাআল্লাহ ভাই।
জি ভাই। আরে ভাই আফসান আফসান বাচ্চা আছে প্লাস কোনটা দেখছেন ভাই বাচ্চা ছাড়া একটা পেয়ার দেখছেন?
ওরে বাচ্চা আছে, ডাবল বাচ্চা।
ডিম বাচ্চা ছাড়া একটা পেয়ার দেখছেন?
না না না, যা দেখাইতেছে প্রত্যেকটাই মাশাআল্লাহ।
প্রত্যেকটা পেয়ারই ডিম বাচ্চা। কারণ এখন ভেবেচিন্তে দেখলাম মানুষ কথার চেয়ে কাজে বিশ্বাসী, ঠিক আছে।
হুম হুম কাজে বিশ্বাসী মাশাআল্লাহ। তাহলে এই জোড়া বাচ্চা সহ কত ভাই?
বাচ্চাটা দেখান, ভালো করে দেখান।
বালা করে দেখাই দিই মাশাআল্লাহ।
আর কবুতরের কোয়ালিটি ভাই, এক একটা যে সাইজ আল্লাহর রহমতে, এগুলো হাতে পড়ার পর
এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চাগুলা দেখেন কত সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। তো কত কেমনি কি?
এই পেয়ারটা থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো প্রকার দরদাম হবে না, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো। প্রত্যেকটার যে সাইজ ভাই, এই সাইজের কবুতর
এক একটা কবুতরে মনে করেন যে সাতশো গ্রামের মতো ওয়েট আছে খালি,
মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন বাচ্চা মাশাআল্লাহ। ডাবল বাচ্চা সহ মাত্র ভাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশশো ভাই।
এখানে রয়েছে আরো এক জোড়া হাই কোয়ালিটির রেসার কবুতর। ভাই এগুলা কোয়ালিটি নিয়ে কোনো অভিযোগ করতে পারবেন না, এতটুকু আপনাদের নিশ্চয়তা দিতে পারি। এত সুন্দর সুন্দর ভাইয়ের কাছে রেসার কবুতর আছে, দেখতেই পাচ্ছেন চোখ শেপ। এখানে কি আছে ভাই? ডিম।
দুটো ডিম,
ও বাবা, হাঁসের ডিম নাকি?
হাঁসের ডিম, হাঁসের ডিম ভাই, ভাই ভালো করে ডিম দেন।
যেমন সাইজ তেমন সাইজ, আবার ডিমের সাইজ। এই যে দেন, এই যে দেন, বালা করে দেখাই দিলাম, দুইটা ডিম আছে দেখছেন মাশাআল্লাহ। কত ভাই জোড়া?
এই জোড়াটা থাকবে ডিম সহ যদি কেউ নেয় একদম কোনো প্রকার দরদামের কোনো অপশন নাই, একদম পঁচিশশো টাকা।
হুম একদম, হুম একদম পঁচিশশো টাকা ফিক্সড
পঁচিশশো, ডিম সহ নিল পঁচিশশো, ডিম ছাড়া নিল পঁচিশশো। কারণ খুব যদি কবুতর ভাই, আর যে কোয়ালিটি, প্রত্যেকটা ডাবল বারের কোয়ালিটি কবুতর দেখেন,
মাশাআল্লাহ। আচ্ছা, তো একদম তাহলে পঁচিশশো ডিমশো।
একদম পঁচিশশো। পাশাপাশি আবার একটা দেখেন, আরেকটা আছে,
এই যে আরেকটা আছে এখানে
প্রত্যেকটাই ভাই ডিম বাচ্চা ছাড়া। এই এই যে লফটে আনছি আপনার, এই লফটে ডিম বাচ্চা ছাড়া কোনো যে কোয়ালিটি দেখেন ভাই কবুতরে,
মাশাআল্লাহ। এই যে এটা নর, এটা মাদি। এই যে দেখেন, এই দেখছেন দুইটা ডিম কত বড় বড় সাইজের মাশাআল্লাহ
সাইরে দেন, এই যে দেন, মানে প্রকৃত যে কবুতর এটা বুঝবেন কিভাবে।
মাশাআল্লাহ। এই যে দেখেন কত বড় সাইজ, ওরে বাপ রে বাপ, দানব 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 মাশাআল্লাহ।
আর নর তো ভাই জাউরা মনে করেন, মনে হয় যেন দহলে নিচে এটা আর কি।
এই জোড়াটা কত?
এই জোড়াটা থাকবে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
ভাই আজকে যে দামে আফসান দিতেছি, আপনি, আমি বলবো যে এরকম ডিম বাচ্চা সহ আর দশটা ভিডিও দেখে আপনি আমাকে বলেন যে এই কোয়ালিটির এই সাইজের কবুতর এর চেয়ে কম দামে কেউ দিছে।
হুম অবশ্যই অবশ্যই কোয়ালিটি আছে ভাই।
ওই দেখেন, ওই যে দেখেন পিড়ি দেখছেন,
ওরে নর কিন্তু দেখছেন, নর কিন্তু বসে গেছে। এই আবার আহে, আবার আহে।
রাখ রাখ
এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ। ওর বাবা এটা কি ভাই?
ভাই, এই মাদিটা হলো বিউটির ক্রস, হ্যাঁ, আর নটটা হচ্ছে ওই যে আপনার বড় যে গোল্লা কবুতরগুলো, রাজগোল্লা কবুতরগুলো, ওগুলার ক্রস
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। এখানে কি আছে? বাচ্চা।
আছে,
এই যে দেন, ওরে মাশাআল্লাহ, টনটনা বাচ্চা আছে দেখা যায়।
মনে হয় যেন মাদিও নর, নরও নর এমনি।
হুম সমান সমান সাইজ আর বিশাল বড়।
জি, বাচ্চা সহ জোড়াটা থাকবে আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ফিক্সড, কোনো প্রকারের দর দাম হবে না।
কত বাচ্চা সহ? একদম দুই হাজার টাকা ফিক্সড, হবে না। আচ্ছা ভাই, আরে ভাই একের পর একের রেসার তো চলছে মাশাআল্লাহ।
জি ভাই,
হ্যাঁ প্রত্যেকটা কবুতরই এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির রেসার কবুতর, একদম বিশাল বড় সাইজের।
আজকে চলবে গাড়ি আগুন চোখের, আগুন চোখের।
দুইটাই আগুন চোখের মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা না?
কিন্তু মাক্সি অবশ্য দুই পেয়ার আছে, যার যে পেয়ারটা ভালো লাগে নিতে।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কত ভাই এই জোড়াটা?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম বাইশশো টাকা, বাইশশো টাকা।
একদম বাইশশো, কোনো রকম দামাদামি করা যাবে না, সমান সমান দেন, দেন দুই হাজার।
ভাই সব একদমই দিতেছি ভাই। হ্যাঁ বুঝলাম না রাসেল ভাই, কমাই তো একবার দিয়ে দিতেছি।
হ্যাঁ দুই হাজার, দুই হাজার, দুই হাজার না, এই সমান করে দিলাম আর কি।
আচ্ছা চলন, রাসেল ভাইয়ের কথা রাখলাম, অবশ্যই কেউ দরদাম করবেন না, একদম দুই হাজার।
এখানে রয়েছে আরো এক জোড়া মাক্সি রেসার কবুতর, দেখতে পাচ্ছেন লাইট কালারের মধ্যে, একদম ভাই হাই কোয়ালিটি বলেন টপ কোয়ালিটি বলেন, কোয়ালিটি নিয়ে কোনো অভিযোগ করতে পারবেন না, এত সুন্দর সুন্দর রেসার এবং বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ।
ভাই নটা শেপটা দেখেন, শেপ শেপ
এই যে নরের শেপটা দেখাইতেছি, এই যে দেখেন, আর এই পাশে যেটা আছে এটা মাদির শেপ, ডানেরটা নর বামেরটা মাদি।
মানে একশো পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা করা কত?
ভাই যেই লফটে আপনার আনলাম, ডিম বাচ্চা ছাড়া কবুতর পাইলেনি এক জোড়া আর এক জোড়া দুই জোড়া, তারপর যদি আবার এই গ্যারান্টির কথা কোয়া লাগে তাহলে হয়।
হুম হুম দুই জোড়া। হ্যাঁ ওই হ্যাঁ ভাইও কত?
আরে ভাইও এই জোড়াটা আজকের জন্য থাকবে, এটাও থাকবে, ওটা যেহেতু দুই হাজার টাকা দিচ্ছেন, এটাও আজকে দুই হাজার টাকা, যেটাও দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ এটাও আজকে দুই হাজার। তো দর্শক এইটাও কিন্তু মাত্র অনলি দুই হাজার টাকা নিতে পারবেন, একদম সর্বোচ্চ কোয়ালিটি ভাই, কোয়ালিটি নিয়ে কেউ অভিযোগই করতে পারবেন। ভাই কি শুরু করলেন ভাই আজকে?
জি ভাই আফসান মানে কি?
মাশাআল্লাহ, এই যে চোখ শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, দেখছেন চোখ শেপ গুলা দেখেন মাশাআল্লাহ।
চোখ দেখেন, চোখ মানে আফসান তো দেখাইলাম এতক্ষণ। আর আরে ফুল লাইট ফুল একবারে হোয়াইট ডাবল বারের আফসান কবুতর।
এখানে কি আছে ভাই? ও বাবারে বাবা, দুইটা দেখা যায় বাচ্চা লইয়া বইয়া আছে।
বাচ্চা টান দেন, টান দেন, সামনে টান দেন।
হ্যাঁ এই যে দেন দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
আবার কবে এইটার বাচ্চা না মনে বাচ্চা বয় দিয়ে খালি গল্প করবার লাগছে।
হ্যাঁ এই যে দেন বাচ্চা, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। তাহলে ভাই কেমনে কি কোন
ভাই আফসানের ভিতরে সবচেয়ে টপ দামে থাকবে এইটা, এইটা এটা থাকবে একদম চার হাজার টাকা, কোনো প্রকার দরদাম করবেন না।
এইটা কত?
অবশ্যই কবুতরের কোয়ালিটি, কবুতরের গেট আপ, কবুতরের মার্কিং, কবুতরের শেপ, এগুলো দেখা তারপর আপনি কথা বলবেন।
হুম
এই দেখেন, এরা এক জোড়া বাচ্চা আমি বিক্রি করি পনেরোশো থেকে দুই হাজার টাকা,
মাশাআল্লাহ। আচ্ছা তাহলে একদম, তাহলে
চার হাজার টাকা বাচ্চা সহ আজকে আমার নিজের লফটের কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কোনো প্রকার দরদাম হবে না।
কোন রকম দামাদামি করা যাবে না। এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, বাবা দুইটা ডিম আছে দেখা যায়।
ডিম আছে দাদা, এটা বিষয়টা হলো মিলিট হলো নর, ওইটার সাবজেক্টটা বাদ দেন, আপনি এটা দেখেন।
আর মিলিটা কি? আর রেড দোবাস।
রেড চেকারের ভিতরে দোবাস পাইট, এটা কিন্তু অরিজিনালি পাইট কবুতর, ঠিক আছে, রেড চেকারের ভিতরে।
হুম আচ্ছা হুম হুম
অবশ্য আগামী ছয় মাসে কারো ভিডিওতে আমি এরকম একটা, মানে গত ছয় মাসের ভিতরে এরকম ভিডিওতে এরকম একটা মনে করেন যে পাইট মাদি ছিল না রেড চেকারের।
হুম
তো এটা যদি কেউ আলাদা করে নেয়, জোড়া বলবো না, শুধু মাদিটা দেখানোর জন্য দিছি ডিম পার্স ওর সাথে, কারণ আমি নর পাইতেছি না, অনেক দূরে দূরে গেছি, টঙ্গীর বাজারে গেছি, মিরপুর গেছি, অন্যান্য খামারিদের ভিডিওতে গেছি, কোথাও পাইতেছি না।
হুম
মাদিরা থাকবে একদম তিন হাজার টাকা, একদম শুধু মাদি।
একদম তিন হাজার টাকা শুধু মাদি। আচ্ছা
কেউ যে নর তাহলে ফিরি, নর ফিরি, নর ফিরি, মাদি একদম তিন হাজার।
নর ফ্রি, নর ফ্রি, আর মাদির দাম তিন হাজার। এখানে রয়েছে একজোড়া লাল টুকটুকা কিং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কি আছে রুবল ভাই?
ভাই বললাম না ডিম বাচ্চা ছাড়া কোনো কালেকশন আছে নাকি?
ও বাচ্চা আছে, বাচ্চা আছে, এই যে দেখেন দুই দুইটা বাচ্চা মাশাআল্লাহ। খুবই ভাই হ্যাঁ আমি দেখাই দিই বাচ্চা দুইটা আপনাকে। এই যে দেখেন কিং এর দুইটা বাচ্চা সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। লাল কিং, লাল কিং, লাল টুকটুক একদম কড়া লাল মাশাআল্লাহ।
একবার কড়া লাল।
রবিউল ভাই জোড়া বাচ্চা সহ কত দাম ভাই?
জি ভাই, বাচ্চা সহ জোড়ার দাম আজকে জন্য মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকা, একদম তিন হাজার,
একদম কোনো প্রকারের দরদাম হবে না,
কোনো প্রকার দামাদামি করা যাবো না, একদম তিন হাজার, একদম দর্শক তিন হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
একদম।
যাদের পছন্দ হবে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন।
তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার মন চাইলে ও সোনার চানার কইরো না দেরি, তোমার মন চাইলে ও সোনার চানার কইরো না দেরি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
আহা, হায় হায়, মাশাআল্লাহ, গানটা অনেক সুন্দর হয়েছে ভাই। আর রেসারটা তো মাশাআল্লাহ অসাধারণ ভাই।
অসাধারণ। আজকে ডিম দেবে এটা, আজকে ডিম দিবে।
আজকে ডিপ দিব মাশাআল্লাহ, চোখ সব তো পুরো আগুন চোখ। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে সামনাসামনি যেটা আছে এটা কি মাদি?
আগুন চোখ। এটা মাদি, এটা আজকে ধরে দেখছি পিছনে ডিম আছে, তো কেউ যদি চায় ডিম সহ নিতে পারবে ইনশাল্লাহ।
হুম, কত ভাই এটা?
এটা আজকের জন্য থাকবে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার, দামাদামি করা যাবে ফিক্সড।
একদম দুই হাজার, দামাদামি করা যাবে না, ফিক্সড ফিক্সড একদম দুই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারেন। বিশাল বড় সাইজের রেসার। এখানে রয়েছে আরো একজোড়া রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে অপুরন্ত রেসার কবুতর আছে। কার কত জোড়া লাগবে মাশাআল্লাহ, দেখেন লাইট কালার মধ্যে। ভাই কোয়ালিটি কেমন হইব?
জি ভাই, মাশাল্লাহ,
অসাধারণ অসাধারণ। সামনেটা কি?
সামনেটা মাদি, পিছনেটা নর।
পেছনে একটা নর, মাশাআল্লাহ, রিং লাগানো আছে দেয়া যায়।
জি, তো আজকে কবুতর অনেক, এই জন্য কথা কম বলবো আর ডাক ডোক দেখাইতেছি না, যার যেভাবে ডাকতেছে ওইভাবেই দেখেন। এই জন্য আজকের জন্য দাম থাকবে একদম বাইশশো টাকা, একদম বাইশশো, একদম বাইশশো।
হুম হুম একদম বাইশশো। কি করবে? একদম বাইশশো দেন, সমান সমান করে দেন।
হ্যাঁ, দুই হাজার, দুই হাজার, কোনো প্রকার দরদাম হবে না আজকে, ফিক্সড।
দুই হাজার আর কম দিবেন? ফিক্সড একদম দর্শক দুই হাজার টাকা একদম ভাই টপ কোয়ালিটির রেসার কবুতর। দেখেন আমাকে ডাকে নাকি?
হুম,
ওই ডাকতেছে, যাবেন?
হ্যাঁ
লন যাই। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর। ভাই আজকে রবিউল ভাইয়ের কাছে যতগুলো রেসার কবুতর আছে অসাম ভাই, এক কথায় কোয়ালিটি নিয়ে কেউ কোনো অভিযোগ করতে পারবেন না, এত সুন্দর সুন্দর কোয়ালিটি। চোখ শেপ তো আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে রবিউল ভাই কোয়ালিটি কেমন হবে বলেন?
মাশাল্লাহ। আর এই এই পেয়ারটাও সর্বোচ্চ সময় নেবে চার থেকে পাঁচ দিন।
আচ্ছা বামে যেটা আছে এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
বামেরটাই নয়, ডানেরটা মাদি। ডিম বাচ্চা করা একবারে ফুল রানিং পেয়ার, ফুল একবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সুস্থ সবল কোয়ালিটি সম্পন্ন কবুতর।
দাম কত রাখবেন ভাই?
দাম থাকবে এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম চব্বিশশো টাকা, যদি কেউ না একদম বাইশশো টাকা, কোনো প্রকারের দরদাম হবে না, এটাই লাস্ট।
এটাই লাস্ট লাস্ট একদম দর্শক বাইশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। যার যেটা পছন্দ হবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠাবেন। বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার। ভাই মাশাআল্লাহ সিলভার কালারের ভিতরে লাহোরি না সিরাজি?
জি ভাই, এটা লাহোরি সিরাজি।
লাহোরি সিরাজি মাশাআল্লাহ, সামনেরটা কি?
জি, সামনেরটাই নর, পিছনেরটা মাদি।
পিছনেরটা মাদি।
জি, ডিম বাচ্চা করা ফুল রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং আছে। দাম কত রাখবেন ভাই?
দাম আজকের জন্য থাকবে চাওয়া দাম চব্বিশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার, কোনো প্রকার দরদাম।
একদম দুই হাজার। মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ, তবে মার্কিং গুলো অসাধারণ অসাধারণ, একদম পুতুল মাশাআল্লাহ, ডল পুতুল। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, মাত্র অনলি দুই হাজার টাকা। ভাই বোম্বাই, মাশাআল্লাহ, সাদা বোম্বাই কবুতর জুটিওয়ালা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, সাদা ঠোঁটের, ডিম নিয়ে বসে আছে।
জি ভাই, বোম্বাই, সাদা বোম্বাই ডিম নিয়ে বসে আছে।
আর দাম কত রাখবেন?
এটা চাওয়া দাম হলো আপনার ষোলোশো টাকা, যদি কোনো আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো ফিক্সড, দামাদামি কোনো অপশন নেই, একদম।
একদম পনেরোশো ফিক্সড, দামাদামি করা যাবে না। দর্শক এখানে রয়েছে একজোড়া ম্যাকপাই কালেকশন। ওরে বাবা, প্রাইভেট করে দেওয়া যায় হ্যাঁ?
হুম, বামেরটা মাদি, ডানেরটা নর,
মাশাআল্লাহ। বামেরটা কি ভাই? ডানেরটা নর। সাইজ কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
কত রাখবেন ভাই?
এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম থাকবে ষোলোশো টাকা, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো। মাশাআল্লাহ, বিশাল সাইজের কবুতর ভাই, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন একদম, কোন রকম দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই কালা বোম্বাই, কালা বোম্বাই কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অসাধারণ।
কালা বোম্বাই
এটা দেশি না?
ভাই, এটা এমন একটা কালেকশন যে কোনো খামারির, আপনি যদি এক ভিডিওতে তো ওই ভিডিওতেই শেষ।
আচ্ছা তাই নাকি?
জি, আমি যে বলবো আমার তা না, যে কোনো খামারের দিক এটা এত পছন্দ মানুষের, কালার প্রতি মানুষের সবাইই কিন্তু ভাই আমগরে খুব পছন্দ করে।
মাশাআল্লাহ। আচ্ছা ও তাই নাকি? বামেরটা নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো।
মামিটা নর মাদি, ডিম বাচ্চা করা ফুল রানিং পেয়ার।
কত রাখবেন?
এই পেয়ারটা আজকের জন্য থাকবে একদম পনেরোশো টাকা, পনেরোশো ঠিক।
একদম পনেরোশো ফিক্সড প্রাইস, কোন রকম আপনারা দামাদামি করতে পারবেন না, যার পছন্দ হবে নিয়ে নিবেন। ভাই মিলি তো রেসার দেখলাম, আবার এই মিলিয়া গেল, এটা কি ভাই?
জি ভাই, ভাই গোল্লার জগতে মনে করেন রাজ কইরা গেলাম, এখন যদি গোল্লা না থাকে তাহলে হয় ডিম।
তাই নাকি? মাশাআল্লাহ, ডিমও আছে দেওয়া যায়।
হ্যাঁ, কালকে পারছে এটা, লড়াচড়া একটু কম করেন। হ্যাঁ, তো যেটা লড়াচড়া করতেছে সেটা নর, আর যেটা ডিমের সামনে বসে আছে ওই যে যেটা বাম পাশে যেটা আর কি, হাতের ডানে যেটা, ওইটা মাদি।
হ্যাঁ হুম, পিছনে। হুম, আচ্ছা কত?
এই পেয়ারটা আজকের জন্য থাকবে ডিম সহ, আজকে কালকে একটা পারছে আর একটা হয়তো আগামীকালকে পারবে।
হুম, হ্যাঁ, বারোশো টাকা ফিক্সড।
এই জোড়াটা যদি কেউ নেয় একদম থাকবে বারোশো টাকা, বারোশো টাকা ফিক্সড। জি ভাই, রাজগোল্লা কবুতর
মাশাআল্লাহ, কি রাসগোল্লা, ওরে মাশাআল্লাহ, কালার কি ভাই এর মার্কিং গুলো তো খুব সুন্দর ভাই, একদম ডল পুতুল।
খুব সুন্দর ভাই।
এই সামনেটা কি
সামনেটা হচ্ছে ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করার এত সুন্দর ডাকে, মাদির একটু ধইরা দেখেন ভাই,
তাই নাকি? মাশাআল্লাহ, ও বাবা, কত রবিউল ভাই?
মাদি শুরু করছে নর ডাকবো কেউ দেয়। এই জোড়াটা নিলে আজকের জন্য থাকবে একদম পনেরোশো টাকা। গোল্লা কবুতর খুবই কম বর্তমানে, গোল্লা কবুতর পাওয়া যায় না, এই জন্য তাও মনে হয় চার পাঁচ পেয়ার আছে আর কি, একদম পনেরোশো।
আচ্ছা একদম পনেরোশো। ভাই আরো এক জোড়া মাশাআল্লাহ, সাইজ আর কোয়ালিটি দেখেন ভাই, প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ একদম সাইজ এবং কোয়ালিটি ফুল কবুতর।
জি ভাই, আরো এক জোড়া।
ডানেরটা কি ভাই?
হ্যাঁ, আপনি ডানেরটা মাদি, বামেরটা নর, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
জোড়াটা যদি নেন আজকের জন্য থাকবে চা দাম ষোলোশো টাকা, একদম পনেরোশো টাকা। কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে পারবেন, একদম পনেরোশো,
একদম পনেরোশো। মাশাআল্লাহ, সাইজ বড় আছে মাশাআল্লাহ, দেখেন আপনারা অনেক বড় সাইজের মাশাআল্লাহ।
একবারে রেসারের চেয়ে বড় সাইজ, একদম পনেরোশো।
তাহলে ভাই একদম পনেরোশো মাশাআল্লাহ। ওকে, এখানে রয়েছে আরো এক জোড়া আপনার রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজে, তবে কোয়ালিটি নিয়ে কেউ কথা বলতে পারবেন না, এত সুন্দর সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা ডানেরটা কি ভাই?
নরেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
বামেরটা মাদি। ডিম বাচ্চা করা ভাই। জোড়াটা কত দাম চাইতেছেন?
জোড়াটা আজকের জন্য থাকবে একদম কোনো প্রকার কোনো প্রকার দরদাম হবে না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
যার যেই পেয়ারটা ভালো লাগে দাম থাকবে একদম পনেরোশো।
দর্শক ভাই মাশাআল্লাহ, কোকা কোকা বাসিরাজ দা গোবিন্দ মাশাআল্লাহ।
জি ভাই। কোকা কোকা বাসিরাজ। তা বিষয় হলো কি জানেন, দুইটাই মাদি।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই মাদি।
আর মাদি যত সুন্দর ডাকে ভাই, এরা চেষ্টা করতেছি, কারণ মাদি কবুতরগুলো তো একটু কম ডাকে, কিন্তু ডাকের দিকটা ভালো।
হুম,
তো এগুলো নরের সাথে জোড়া নেওয়া পর্যন্ত ভাবে একটু ডাকে না, যার যে মাদিটা লাগবে এই দেখুন, শুনেন ডাকটা শুনেন।
আচ্ছা
অবশ্য যা যেটা লাগে নিতে পারবো, সমস্যা নাই, ডাক আমি ওভাবে দেখাই দিতে পারবো অনেক।
আচ্ছা,
আর যারা অরিজিনালি বাসিরাজ কবুতর চিনে, এটা চেহারা দেখেই বুঝে গেছে এটা কোকা না গোল্লা।
হুম হুম, আচ্ছা। তো ভাই তা পার পিস মাদি কত দাম চাইতেছেন?
জি, পার পিস মাদি। আর মাদিগুলো কিন্তু নতুন, আপনার হলো এক পর বাকি আছে, হয়তো জোড়া দিলে সর্বোচ্চ পনেরো দিন বিশ দিন সময় লাগতে পারে।
আচ্ছা, হুম হুম,
মাদিগুলো পড়বে পার পিস পড়বে একদম পনেরোশো টাকা, একদম।
একদম পনেরোশো টাকা।
অনেকে জোড়াও পনেরোশো টাকা নিতে পারে, কিন্তু বিষয় হলো এখানে অরিজিনাল বাসিরাজ যদি কেউ চিনে থাকেন তার জন্য
আর যদি কয় ভাই আমার দুইটা মাদি দিয়ে দেন,
দুইটা নিলে তার জন্য দুশো টাকা ডিসকাউন্ট, একদম আঠাইশো টাকা।
একদম আঠাইশো।
হ্যাঁ, কোনো প্রকার দরদাম হবে না, এক একদম পনেরো।
আর এক পিস নিলে একদম পনেরোশো। ভাই মাশাআল্লাহ, আরো একজন রেসার, রেসার মাশাআল্লাহ, সবজি রেসার কবুতর, আগুন চোখের মাশাআল্লাহ।
হ্যাঁ, আরো এক জোড়া স্যার,
ডাকের স্টাইলটা দেখছেন নি? আরে বাপরে, প্রচুর ডাকে, প্রচুর ডাকে মাশাআল্লাহ। ভাই কোয়ালিটি কেমন হইব কোন তো ভাই?
কোয়ালিটি তো ভাই দেখতেই আছে সবাই।
মাশাআল্লাহ। আর আপনার হাতে কি আছে মাদি?
আর এটা ঝুললে দেখছেন কই নামে,
আরে বাপরে বাপ, মাশাআল্লাহ।
মানে মনে হয় যেন পোটার এমন ঝুল নামতেছে
অবশ্যই অবশ্যই দেন মাদি ছেড়ে দেন এবার। ডিম বাচ্চা করে রানিং জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
একবারে রানি। জোড়াটা আজকের জন্য তবে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
আর কিছু সিঙ্গেল কবুতর আছে, এরপর কিছু সিঙ্গেল কবুতর দেখাবো, অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আর যাদের এটা পছন্দ হবে একদম দুই হাজার টাকা করে নিতে পারবেন, কোনো রকম দরদাম হবে না। যদি এই দামে পছন্দ হয় তো অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন নটটা ডাক দেখেন মাশাআল্লাহ, এক্সক্লুসিভ একটা কালেকশন মাশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ, এখানে দেখা যায় একটা রেড চেকার, একটা হচ্ছে সুপার মিলি, সুপার মিলি রেসার কবুতর।
জি ভাই, সুপার মিলি
দুইটা কি ভাই?
দুইটা জোড়া দিয়ে রাখছে আপাতত, কারণ দুইটার দুইটা কালেকশন করতে পারিনি এই জন্য।
আপাতত জোড়া। আচ্ছা আচ্ছা, রেড চেকার নর আর সুপার মিলি মাদি।
দেখছে কারণ নর, এটা মাদি।
আচ্ছা কেমনে কি ভাই?
আপনার নটা যদি কেউ নেয়, নটার দাম থাকবে একদম বারোশো টাকা।
একদম বারোশো, একদম বারোশো, বারো বারো চব্বিশ,
মাদিটা নিলে থাকবে একদম বারোশো টাকা। চব্বিশশো যদি নেয় কেউ জোড়াটা একত্রে, তাহলে তার জন্য দুইশো টাকা ডিসকাউন্ট, একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা।
এখন যা দেখবেন সব সিঙ্গেল কবুতর।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, সিঙ্গেল আফসান গিজেল, নর না মাদি?
সিঙ্গেল অপশন গ্রিজল, নর, নর কবুতর, ফুল রানিং এর।
নর কবুতর, ফুল রানিং আছে। দাম কত?
এটা যদি কেউ নেয় আজকের জন্য দাম থাকবে একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা। আরও একটা নর আছে, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এদিকে আসেন, এই যে এই যে নরটা আফসানের
আচ্ছা আচ্ছা, এই যে আরো একটা নর আফসানের মাশাআল্লাহ। ওরে বাপরে, কালার কি সাইজে ভাই! আজকে দেখা যায় প্রত্যেকটা রেসার কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটি সম্পন্ন।
এই নটটা কত?
এই নটটা থাকবে একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা।
যার যেটা ভালো লাগে আর দুইটা নর একত্র নিলে দাম থাকবে একদম বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকা।
দুইটা নিলে একদম বাইশশো টাকা, একটা নিলে থাকবে তেরোশো টাকা পার পিস।
আর একটা নিলে ভাই দোবাজ রেসার সিঙ্গেল মাদি দেওয়া মতোই জোর মাশাআল্লাহ।
জি ভাই, দোবাজ রেসারের একটা সিঙ্গেল মাদি, দেওয়া মাত্রই জোর, দেওয়া মাত্রই জোর,
মাদিটা ডিম বাচ্চা করা কত?
ডিম বাচ্চা করা একবারে ফুল রানিং আছে। মাদিটা থাকবে আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো ফিক্সড।
একদম পনেরোশো ফিক্সড। আচ্ছা,
তারপরে দেখাচ্ছি আপনাকে একটা আফসানের দোবাস মাদি।
আফসানের দোবাস মাদি, ওরে বাবা রে বাবা, পাহাড় মানে সেই তার চাইতেও বড় ভাই মাশাআল্লাহ।
এটা মাদি বললে ভুল হইব, মনে হয় যেন এটা পাহাড়, তার চেয়েও বড়।
এই মাদিটা ডিম বাচ্চা করানো কত দাম ভাই এটার?
মাদিরা ডিম বাচ্চা করানো। এই মাদিটা থাকবে আজকের জন্য একদম, যদি কোনো হয় কোনো প্রকার দরদাম না করে, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা,
আফসানের ভালো ভালো টপ কোয়ালিটির জোড়াও কিন্তু আমি পঁচিশশো টাকায় দিচ্ছি। অবশ্যই যে চিনেন যে জানেন তার জন্য থাকবে এটা একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তারপরে পাইক রেসারের মাদি মাশাআল্লাহ, ওরে বাপরে কত সুন্দর, কোয়ালিটি কেমন ভাই?
তারপরে আছে আপনার ওই যে পাইট্রিসারের মাদি। জি, কোয়ালিটি তো ভাই দেখতেই আছে।
দাম কত?
দাম থাকবে আজকের জন্য একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পাইট্রিসারের মাদি একদম, দামাদামির অপশন নাই।
পঁচিশশো টাকা। পাইক রেসারের মাদি একদম দামাদামি করা যাবে না। আচ্ছা, তারপরে
তারপরে থাকবে এই যে সবজির একটা মাদি, সবজির একটা মাদি, সব কিন্তু মাদি।
সবজির একটা মাদি মাশাআল্লাহ, ডিপ কালারের। আহ মাদিটা ডিম বাচ্চা করানো,
এই মাদিগুলোর ভিতরে যদি কেউ মনে করে নিয়ে একটা নর হয়েছে, তার জন্য আপনার কাছে যদি অভিযোগ করে যে ভাই মাদিগুলোর ভিডিও করছিলেন নর হয়েছে, তার দুই হাজার টাকা জরিমানা দিব, জরিমানা।
হুম দুই হাজার টাকা জরিমানা। তাই যে সবজির মাদিটা কত?
সবজির মাদিটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
তারপরে আছে একটা গোল্লার মাক্সি কালারের মাদি, মাদি এটার দাম থাকবে একদম, যদি কেউ নেয় এটার দাম থাকবে একদম এক হাজার টাকা।
আচ্ছা, মাদি দাম কত? হুম একদম এক হাজার।
এক হাজার। তারপর আছে এই একটা আপনার গেরেবারের মাদি, গেরেবারের মাদি
গেরেবারের মাদি, আরে মাশাআল্লাহ, মাদির দেয়া যায় পাহাড় রে ভাই। হ্যাঁ, মাদির পাহাড় করে ফেলাইছে এখানে।
আহার, হ্যাঁ জি, ওইটা থাকবে একদম বারোশো টাকা।
তাহলে গ্রেবারের মাদি কত? বারোশো টাকা।
তারপর থাকবে আবার একটা সবজির মাদি, সবজির মাদি ডিম বাচ্চা করছে, এটাও যদি না একদম থাকবে এক হাজার টাকা, এক হাজার টাকা।
আর এটা সবজির মাদি, এটা ডিম বাচ্চা করছে, এটা কত? একদম এক হাজার টাকা। মাশাআল্লাহ ভাই রে ভাই।
তারপরে এতগুলো মাদির ভিতরে একটা নর না দেখাই তাহলে হয়।
আচ্ছা,
এই লন, এই একটা আপনার পাইটের নর, পাইটের একটা নর, মানে ওটা ফুল রানিং ফুল বেডিং মুডে আছে।
পাইটের একটা নর মাশাআল্লাহ, নরটা ফুল রানিং আছে। কত?
এতগুলো মহিলার মধ্যে একটা পুরুষ চাপে আছে, বুঝতেই তো আছেন,
চাপে আছে, বহুত চাপে আছে। তারপরে বাঘের বাচ্চা, হ্যাঁ বেড়া তো বেড়াই।
বাঘের বাচ্চা, বেড়া তো বেড়াই ভাই, বুঝেন না, ওই দেখেন পরে সবাই কাপায় লাগবো।
হ্যাঁ আচ্ছা কত?
এই নটা থাকবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
অবশ্যই প্রত্যেকটার দাম দেওয়া আছে, সবাই সুন্দর করে দেখবেন, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই সবগুলা মাদি, এখানে একটা মাত্র নর।